বদলে গেল আলিয়া ভাটের নাম। বেশ কিছুদিন বিরতির পর আবারও পর্দা কাঁপাতে আসছেন বলিউড অভিনেত্রী আলিয়া ভাট। এই মুহূর্তে তিনি জিগরার প্রচারে ব্যস্ত রয়েছেন। সম্প্রতি আলিয়ার জিগরার ট্রেলার প্রকাশ্যে এসেছে। কন্যা সন্তান জন্মের পর এটি অভিনেত্রীর প্রথম চলচ্চিত্র। সব মিলিয়ে এখন বেশ ফুরফুরে মেজাজে রয়েছেন আলিয়া ভাট। এরই মধ্যে জানা গেল নিজের নামে নাকি বদল এনেছেন আলিয়া ভাট। নিজের ছবির প্রচারে the great Indian Kapil শোর দ্বিতীয় সিজনে যান তিনি। সেখানে ঘোষণা করলেন তিনি এখন আর শুধু আলিয়া ভাট নন। কপিল শোর এ কৌতুক শিল্পী তথা অভিনেতা সুনীল গ্রোভারের প্রশ্নের উত্তরে অভিনেত্রী বলেন, আমি হলাম আলিয়া ভাট কাপুর। আলিয়া ভাট থেকে আলিয়া ভাট কাপুর হয়েছেন তিনি। ক্যারিয়ারের শুরু থেকে একাধিক সাক্ষাৎকারে আলিয়া জানিয়ে এসেছেন রণবীর কাপুরকে তিনি পছন্দ করেন। রণবীরের নাম শুনেই আলিয়ার মুখে চলে আসে এক অন্য জ্যোতি, যা নজর এড়ায়নি নেটিজেনদেরও। এরপর দু হাজার আঠারো সালে সোনম কাপুরের বিয়ের আসরে সে পছন্দের মানুষের হাতে হাত রেখে প্রবেশ করেছিলেন আলিয়া। বলা ভালো, রণবীরের সঙ্গে সম্পর্কের সূচনা ছিল সেই ঘটনা। তারপরই দীর্ঘদিন সম্পর্কে ছিলেন তারা। করোনা অতিমারির সময়ে একসঙ্গেও বসবাস করেছিলেন এ তারকা দম্পতি। তারপর বিয়ে। বর্তমানে রণবীর রামায়ণ নিয়ে ব্যস্ত। এ ছবিতে রামের চরিত্রে অভিনয় করছেন তিনি। বিপরীতে সীতার চরিত্রে রয়েছেন সাই পল্লবী। Binodon ডেস্ক, Gonomanusher Awaj.